আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার ইবাদত করার সুযোগ দান করেন। যেই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে একমাত্র খালেসভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, এছাড়া আর কোনো উদ্দেশ্য নয়। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করার জন্য, তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন, এই চিন্তাধারা আপনি আপনার অন্তরে পোষণ করুন যে আমরাও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবো এবং তার ইবাদত করে তার নৈকট্য হাসিল করার চেষ্টা করব। এই যে এক সপ্তাহ পর পর জুমার খুতবা দেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ ছেড়ে, কোরআন হাদিসের পথ ছেড়ে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বত আমাদের অন্তর থেকে কমে যায় বিভিন্ন কারণে, দুনিয়াবি ফিতনা ফাসাদ, দুনিয়াবি বিভিন্ন ঝামেলার কারণে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের যেই ঈমান সেটা কিন্তু কমে যায়। এমনকি বড় বড় সাহাবা একরামরা এই আশঙ্কা করতেন যে আমি তো মুনাফিক হয়ে গেছি, আমি তো মুনাফিক হয়ে গেছি আবু বকর, আমি তো মুনাফিক হয়ে গেছি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বসি, তখন জান্নাত জাহান্নামের কথা যখন শুনি, তখন এত মনে হয় যে জান্নাত জাহান্নাম আমার চোখের সামনে ভাসছে। কিন্তু যখন বাসায় যাই, পরিবার আহল বর্গের সাথে যখন মিশি, তখন কেমন জানি ইমান হারা হারা মনে হয়, মুনাফিক মুনাফিক মনে হয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলল, আমারও তো একই অবস্থা। তখন তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। এই অবস্থার যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তুলে ধরলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে যেই অবস্থায় তোমরা থাকো, যেই ইমানের হালতে তোমরা থাকো, সেই ইমানের হালত যদি সর্বাবস্থায় তোমাদের থাকে, তাহলে তোমাদের দুনিয়ার বুকে তোমরা দুনিয়াবি কাজকর্ম করতে পারবে না। ফেরেশতারা এসে তোমাদেরকে যত্রতত্র তোমাদের সাথে মুসাফা করবে, তোমাদেরকে দুনিয়াবি কাজকর্ম করা তোমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। সেজন্য ইমান হচ্ছে সবচেয়ে মহামূল্যবান জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করা হচ্ছে সবচেয়ে মহামূল্যবান জিনিস। বেলায়েত হাসিল করা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে নিকটে নিয়ে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার মাধ্যমে তার বান্দার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, বান্দা এমন পর্যায়ে পৌঁছেই যায় তার ইবাদত করতে করতে, যখন আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে ধরে, আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে, আমি তার পা হয়ে যাই যা দ্বারা সে চলে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কন্ট্রোলে তার বান্দা, তার ওয়ালি, তার বন্ধু চলে আসে তার ইবাদত করার মাধ্যমে। যখন বান্দা ফরজ ইবাদতগুলোর প্রতি খুব গুরুত্ব দেবে, তখন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যশীল বান্দায় পরিণত হয়ে যায়। এবং যখন ফরজ ইবাদতগুলো যথাযথভাবে করার পর বেশি বেশি নফল ইবাদত করবে, তখন বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। নফল ইবাদতগুলোর প্রতি বেশি গুরুত্ব দেবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাই সেই বান্দাকে কন্ট্রোলে নিয়ে আসে। তখন সেই বান্দা তার হাত দ্বারা কোনো হারাম কাজ করতে পারে না, চোখ দ্বারা কোনো হারাম কিছু সে দেখতে পারে না। যখনই হারাম কিছু চোখের সামনে আসে সে চোখটা ফিরিয়ে ফেলে। যখনই হারাম কোনো কথাবার্তা তার কানে আসে সে গীবত শুনতে পারে না। বড় বড় আল্লাহর ওলি যাদের দেখবেন তারা দেখবেন যে গীবত শুনতে পারে না। একজন ব্যক্তি এসে জাকির নায়েকের কাছে বলতেছে, একজন মহিলা এসে যে আমার স্বামী তো এইরকম দ্বিতীয় বিয়ে করছে, এইরকম আমাকে এইরকম এরকম বলতেছে। তখন সে বলতেছে যে না, আপনার কথা আমার আর শোনা যাবে না। কেন? আমি দুই পক্ষের কথা না শুনে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। এখানে তো আপনার স্বামী উপস্থিত নেই, আপনি যেটা করতে আছেন সেটা গীবত হইতে আছে। সে গীবত শোনে নাই, তাকে থামাই দিয়ে বিভিন্ন বুঝ দিয়ে তাকে করিয়ে দিছে। তো এইরকম তারা কিন্তু যখনই কোনো হারাম কাজ বা হারাম কথা বা হারাম দৃষ্টি তাদের সামনে আসে, ক্যাচ করে তাদের অন্তরে তাদের বাধা দেয়, কেননা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কন্ট্রোলে চলে আসছে। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যে করতে পারবে, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হিসেবে যে দুনিয়ার বুকে থাকতে পারবে, তার জন্যই জান্নাত।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় অন্তরের অধিকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি, হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে আসো, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে আসো। ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দা হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করুন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকৃত বান্দা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যথাযথভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক আদায় করতে পারছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছে ফাদ ইদখুল অদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করে যাও। তার জন্য কি আছে? জান্নাত আছে। সেজন্য আল্লাহর ইবাদত যে যথাযথভাবে করতে পারবে, আল্লাহকে সন্তুষ্টি করতে পারবে, তার জন্য রয়েছে কি জান্নাত। যে আল্লাহর ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, এই দৃষ্টিকোণ নিয়ে যে থাকতে পারবে, তার মন মানসিকতা রাখতে পারবে। মনটাকে ধরে রাখা অনেক কঠিন, মন মানসিকতাটাকে ধরে রাখা অনেক কঠিন। রিয়া প্রবণতা আপনার ভিতর প্রবেশ করতে পারে, আপনার মনের ভিতর ফাসাদ হতে পারে, ফি কুলুবিহিম মারাদ, অন্তরে মারাদ হতে পারে, রোগ হতে পারে, বিভিন্ন টাইপের ক্যাটাগরির অন্তর হতে পারে। কিন্তু অন্তরকে যে যথাযথভাবে সুন্দর রাখতে পারবে, আল্লাহ পরিশুদ্ধ রাখতে পারবে, সেই প্রকৃত সফল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যে সেই দিন মাল সম্পদ টাকা পয়সা যার পিছনে ঘুরে ঘুরে তোমার অন্তরকে নষ্ট করে ফেলতে আসো, দিনই ইলম হাসিল করতে আছো না, জিকির আজগার থেকে দূরে থাকতে আছো, যে মাল সম্পদ, যেই সন্তানের ভবিষ্যতের জন্য, যেই মাল সম্পদ কামাইয়ের জন্য নিজের অন্তরকে ফাসাদ করতে আসো, নিজের অন্তরকে বিশুদ্ধ, নিজের অন্তরকে দূষিত করে ফেলতে আসো, সেই মাল সম্পদ, সেই সন্তান কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। তবে কাজে আসবে সেই ব্যক্তি যা সে একটা পবিত্র অন্তর নিয়ে, যে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থিত হতে পারছে, সেই ব্যক্তির কাজে লাগবে, সেই ব্যক্তি কাজে লাগবে। মান জাক্কা, যে তার অন্তরকে পরিশুদ্ধ করতে পারছে সেই সফল। সূরা আলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তার অন্তরকে পরিশুদ্ধ করতে পারছে সেই সফল। সেই জন্য এই অফুরন্ত সুযোগ এই রমাদান মাসে এই সুযোগ আসে যখন আপনি 5 ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করতে পারেন। বলুন সুবহানাল্লাহ। এইরকম কোনো মাসেই দেখা যাচ্ছে যে আমাদের মতো গুনাহগার বান্দা দেখা যায় যে কিছু নামাজ হয়তো ফজরের নামাজ কাজা হয়ে গেল, এই আসরে এই যে ই হয়ে গেল, নামাজটা কাজা হয়ে গেল। কিন্তু নামাজটা কাজা হয়ে গেলে কি হবে? আপনার অন্তরটা শক্ত হয়ে যাবে। নামাজ ছাড়া, ফজর রক্ত ছাড়া বিরক্তে যখন নামাজটা পড়বেন তখন অন্তরটা কিন্তু শক্ত হয়ে যাবে। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান নামা ওয়ান নাসিয়া ফাসাল্লু ইজা যাকারা ফাহুয়া কাফফারাতুন আলাইহি। যখন ভুলে যাবে অথবা যখন ঘুমিয়ে থাকবে তখন যখনই স্মরণ আসবে তখন এটা আদায় করে ফেলবে। এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সে রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো রাতের বেলা অনেক কষ্ট করে পানির কাজ করতে হয়, আমার দূর দূরান্ত থেকে পানি আনতে হয়, সেজন্য রাতে ঘুমাতে দেরি হয়ে যায়, ফজরে সূর্যোদয় ছাড়া আমি নামাজ পড়তে পারি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি যখনই মনে থাকবে ফাসাল্লু ইজা যাকারা, তুমি সাথে সাথে আদায় করে দেবা, সাথে সাথে আদায় করে দেবে, যখনই তোমার ঘুমটা ভাঙবে সাথে সাথে আদায় করে নেবা। ফাহুয়া কাফফারাতুন আলাইহি, এটাই হয়ে যাবে তোমার এই নামাজের কাফফারা। রমাদান মাস হচ্ছে এমন একটা মাস যেই মাসে আপনার সাহারি খেতে উঠতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারির ব্যবস্থা রাখছে এবং সাহারির গুরুত্ব দিচ্ছেন যাতে করে বান্দা সাহারি খায়। অনেক অনেক আছে দেখা যাচ্ছে সাহারি গুরুত্ব দেয় না, বলতেছে ভাই 12টার পরে খাইয়ে ঘুমাইছি এবং খুব সুন্দর ঘুমাইছে, রোজা রাখতে কোনো কষ্ট হয় নাই। এরা আসলে প্রকৃতি থেকে দূরে আছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাসাহহারু ফাইন্না ফিস সাহরি বারাকাতান, সাহারি খাও তোমরা, সাহারির ভিতর রয়েছে বারাকাত। সে বারাকাত থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু সে এই অভ্যাসটা করে নিয়েছে কি রাতে খেয়ে একসাথে ঘুমাইবে, ফজরের নামাজ কাজা করবে, তারপরে ফজরের নামাজ মোটামুটি পড়লো না পড়লো সাহারি করে না।
অথচ এই অভ্যাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ অভ্যাস। আপনার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য আপনার গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে ফজরের সময়। ফজরের সময় আপনি ঘুমাবেন না। ফজরের সময় আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের সময় ফেরেশতারা উপস্থিত থাকে। ইন্না ফজরের নামাজের সময় ফেরেশতারা ফজরের সালাত, ইন্না কোরআন আল ফাজর কানা মাশহুদা, ফেরেশতারা উপস্থিত থাকে, ফেরেশতারা সাক্ষী থাকে। ফজরের সালাত মসজিদে আদায় করতে হবে। এই অভ্যাস আপনার রমাদান মাসে যে ফজরের নামাজে কাজা করেন, সেই অভ্যাসটা ফজরের এই মাসেই প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি ফজরের সালাত আর কাজা করব না। আমি এই যে রমাদান মাস ছাড়া অন্যান্য মাসে কিন্তু আউয়াল ওয়াক্তে ফজরের সালাত আদায় করা হয় না, দেরিতে আদায় করা হয়। এই রমাদান মাসে কিন্তু ফজরের সালাত আউয়াল ওয়াক্তে আদায় করা হয়। কত একটা মকবুল কাজ করা হয় আউয়াল ওয়াক্তে সালাত করা। সবচেয়ে উত্তম কাজ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা। তো এই যে রমাদান মাসে আপনার আমার এই যে অভ্যাসটা গড়ে তুলতে হবে, যাতে করে রমাদান মাসে আমি আমার ব্যাড হ্যাবিটসগুলো সব আমি পরিত্যাগ করতে পারি। তো তারপরে গুরুত্বপূর্ণ